আর্জেন্টিনার সমর্থকেরা যত বেশি ডি মারিয়াকে খেলতে দেখবে তত বেশি তারা আক্ষেপ করবে। আসলে আক্ষেপ করেই চলেছে প্রতিনিয়ত। এখনও যে দারুণ ছন্দে আছেন এই উইঙ্গার, কে বলেছিল তাকে অবসর নিতে? বন্ধু মেসির মতোই না হয় শেষ চেষ্টা চালিয়ে যেত 2026 সালে আমেরিকা বিশ্বকাপ খেলার। ছন্দ হারায়নি, ফর্মে আছেন দারুণ, তাও অবসর নিতেই হলো তাকে। অথচ আর্জেন্টিনা এখনও তার মাপের একজন উইঙ্গার খুঁজে পায়নি। তার কাছাকাছি তো দূরের কথা, তার উত্তরসূরি হওয়ার মতো পারফরমেন্সও এখনও কেউ দেখাতে পারেনি। বয়সের কারণে এখন আর সব ম্যাচে 90 মিনিট মাঠে থাকেন না, তবে যতক্ষণ থাকেন ততক্ষণ প্রতিপক্ষের মাথা ব্যথার কারণ হয়ে থাকেন ডি মারিয়া। এদিন তার দল বেনফিকা মাঠে নামে আর ওকার বিপক্ষে। সেখানে 2-0 গোলে জয় পাওয়ার দিনে দলের হয়ে একটি গোল করেন এই আর্জেন্টাইন। শুধু তাই নয়, 77 মিনিট মাঠে ছিলেন, তাও 36 বছর বয়সে এসে করেছেন সর্বোচ্চ 5টি ড্রিবল। ভাবা যায়, অল্পের জন্য একটি বল চলে যায় পোস্টের সামান্য বাইরে দিয়ে, নয়তো গোল পেতে পারতেন দুটি। তার এই দারুণ পারফরমেন্সে ভর করে 2-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বেনফিকা। এই জয় তালিকায় 2 নম্বরে উঠে এসেছে তার দল। এদিকে সাম্প্রতিক সময়টা বেশ দারুণ কাটছে তার। আন্তর্জাতিক বিরতি শেষ হওয়ার পর এই সময় বিশ্রাম কাটিয়ে তিনি ফিরেছেন দুর্দান্ত ছন্দে। এদিন এক গোল করার আগে গত 28 তারিখ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে 2-1 গোলে পিছিয়ে পড়া দলকে এনে দেন 3-2 গোলের জয়। 80 মিনিটের পর 4 মিনিটের ব্যবধানে দুটি অ্যাসিস্ট করে ম্যাচ সেরা হয়েছিলেন তিনি। এদিন দুটি অ্যাসিস্ট করার মধ্য দিয়ে চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে বেশি অ্যাসিস্টের তালিকায় মেসিকে টপকে উঠে আসেন 2 নম্বরে। মেসির অ্যাসিস্ট 40টি ও ডিমারিয়ার 41টি, তার চেয়ে মাত্র একটি বেশি নিয়ে সবার উপরে আছেন রোনালদো। সবকিছু ঠিক থাকলে হয়তো তাকেও ছাড়িয়ে যাবেন এই উইঙ্গার। এর আগে অ্যাস্ট্রেলা অ্যামাদোরার বিপক্ষে তার দল জয় পায় 7-0 গোলে। সেই ম্যাচে একটি বাইসাইকেল কিক হতে গোল করেছিলেন তিনি। শুধু তাই নয়, 16 মিনিটের মাঝে সম্পন্ন করেন হ্যাট্রিক। সেই ম্যাচে অবদান রাখেন সব মিলিয়ে 4টি গোলে। অর্থাৎ শেষ 3 ম্যাচে 7 গোলে অবদান রাখলেন ডি মারিয়া, যেখানে 4টি গোল ও 3টি অ্যাসিস্ট। বলতে দ্বিধা নেই, এখনও দারুণ ছন্দে আছেন তিনি। মূলত বলা যায় ফর্মের তুঙ্গে আছেন ডি মারিয়া। তাও তার এরকম দ্রুত নেওয়া অবসর কি এখন সত্যিই মেনে নিতে পারছে আর্জেন্টিনার সমর্থকরা? আক্ষেপের কারণ দুটি। প্রথমত তার ফর্ম, এরকম ছন্দ ধরে রাখতে পারলে আসন্ন বিশ্বকাপে হুমকি হতেন প্রতিপক্ষের জন্য। দ্বিতীয় কারণ হচ্ছে এখনও তার সঠিক কোনো রিপ্লেসমেন্ট খুঁজে পায়নি আর্জেন্টিনা। তার জায়গায় যারাই খেলছে সবাই ব্যর্থ হচ্ছে। সব মিলিয়ে তাই এখন ডি মারিয়া হয়ে গেছেন আক্ষেপের নাম। হয়তো অনেকেই আশা করছে তার ফিরে আসার, যদি বিশ্বকাপ পর্যন্ত থাকতেন তিনি।